আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব কাতারকে ফাতা দিবে ইরান। এরপর থাকছে এবার চীনের দিকে আঙ্গুল তুললেন নেতানিয়াহু। আরও জানিয়ে দিব 904 ইসরায়েলি সেনা নিহত। এবং সর্বশেষ থাকছে একজোট হচ্ছে ইরান, আরব বিশ্ব, টার্গেট ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
কাতারকে ফাত্তা দিবে ইরান। কাতারে নতুন ঝড়ের আভাস। ইরান, ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক দাবা। মধ্যপ্রাচ্যের আকাশ যেন আবারও ভারী হয়ে উঠছে। দোহার শান্ত শহরের রাত যত নেমে আসে, উত্তেজনার ঘনঘটা তত বাড়ে। কাতারের বুক জুড়ে মার্কিন সেনাঘাঁটি আল উদেইদ বহু বছর ধরেই শক্তি আর প্রভাবের প্রতীক। কিন্তু এবার ইরান এমন এক প্রস্তাব দিয়েছে যা শুধু কাতারের ভবিষ্যতই নয়, গোটা উপসাগরীয় অঞ্চলের শক্তির ভারসাম্য ওলটপালট করে দিতে পারে। মার্কিন সেনা তাড়ান, আমরা দেব ক্ষেপণাস্ত্রের ছাতার সুরক্ষা, এমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইরানি সাংসদ মোস্তাফা জারি। তিনি সরাসরি কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে উদ্দেশ্য করে বলেছেন, মার্কিন সেনাদের বহিষ্কার করুন, ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীকে জায়গা দিক। ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো যদি কাতারে মোতায়েন হয়, তবে ইসরায়েলের আক্রমণ প্রতিহত করা সম্ভব হবে। ইসরায়েলি হামলার পর আগুনে ঘি। 9 সেপ্টেম্বর দোহায় এক ইসরায়েলি হামলায় নিহত হন একজন কাতারের নিরাপত্তা কর্মকর্তা এবং কয়েকজন হামাস সদস্য। ঘটনাটি যেন কাতারের জন্য এক অদৃশ্য ভান। ইরান সরাসরি অভিযোগ তোলে, এই হামলা যুক্তরাষ্ট্রের মদত ছাড়া সম্ভব হয়নি। অপরদিকে ট্রাম্প দাবি করেছেন, ইসরায়েল একাই এই আক্রমণ চালিয়েছে, আর নেতানিয়াহু পূর্ণ দায়িত্ব স্বীকার করেছেন। এই ঘটনার পর থেকেই দোহা দ্বিধার মধ্যে। একদিকে আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি আল উদেইদ, যেখানে কাতার বছরের পর বছর ধরে মার্কিন ছায়াতলে আছে। অন্যদিকে প্রতিবেশী ইরান এখন প্রস্তাব দিচ্ছে অস্ত্রের ঢাল হয়ে দাঁড়ানোর। মঞ্চের আড়ালে গোপন খেলা। ইরানের মেজর জেনারেল মুসাবি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কাতারের নিরাপত্তায় ইরান কখনো দ্বিধা করবে না। এর আগে জুন মাসের 12 দিনের যুদ্ধে ইরান সরাসরি আল উদাইদ ঘাঁটিতেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। যদিও কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হয়েছিল, তবুও বার্তা ছিল স্পষ্ট, ইরান চাইলে আঘাত হানতে পারে, আবার চাইলে ঢালও হতে পারে। রাজনৈতিক মঞ্চে উত্তাল আওয়াজ। কাতারের প্রধানমন্ত্রী আরব পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে ক্ষুব্ধ কণ্ঠে বলেন, এবার সময় এসেছে দ্বিমুখী নীতি বন্ধ করার। ইসরায়েলকে তার অপরাধের জন্য শাস্তি পেতেই হবে। ফিলিস্তিনিদের উৎখাতের চেষ্টা কখনোই সফল হবে না। তিনি আরও সতর্ক করে দেন, আমরা যদি আজই বাস্তব পদক্ষেপ না নিই, তবে কালকে আমরা সবাই এক অবিরাম রক্তপাত আর ধ্বংসের মাঝে পড়ে যাব। এক অজানা ভবিষ্যতের পথে কাতার। কাতার এখন দাঁড়িয়ে আছে এক দ্বিমুখী সড়কে। বাম পাশে আমেরিকা, যার সাথে জোট বহু পুরনো, যার ছায়াতলে কাতার নিরাপদ থেকেছে। ডান পাশে ইরান, যে প্রতিবেশী হিসেবে প্রস্তাব দিচ্ছে হাইপারসনিক ঢাল, তবে বিনিময়ে চাইছে আমেরিকানদের তাড়াতে। সিনেম্যাটিক দৃশ্য কল্পনা করুন, দোহায় রাত, গভীর আকাশে সাইরেনের আলো ঝলমল করছে। একদিকে মার্কিন ঘাঁটি থেকে যুদ্ধবিমান উঠতে প্রস্তুত, অন্যদিকে ইরানি ক্ষেপণাস্ত্র বাহিনী সীমান্ত পেরিয়ে গিয়ে আসছে। কাতারের সিদ্ধান্ত এখন শুধু তার নিজের নয়, পুরো উপসাগর অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে।
এবার চীনের দিকে আঙ্গুল তুললেন নেতানিয়াহু। চীন ও কাতার সমন্বিতভাবে ইসরায়েলকে অবরুদ্ধ করতে কাজ করছে, এমন অভিযোগ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রে কংগ্রেসের 250 জন আইন প্রণেতার সঙ্গে বৈঠকে এই অভিযোগ করেন তিনি। এই দুই দেশ ইউরোপ ও যুক্তরাষ্ট্রে ইসরায়েলের সমর্থন ক্ষয় করতে পরিকল্পিত প্রচার চালাচ্ছে, যা ইসরায়েলের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি হয়ে উঠতে পারে বলে দাবি করেন তিনি। ইসরায়েল সবসময় যুক্তরাষ্ট্রের দুই প্রধান রাজনৈতিক দলের সমর্থনকে গুরুত্ব দিয়ে এসেছে, কিন্তু এখন এমন এক সক্রিয় প্রচেষ্টা চলছে যা ইসরায়েলের মিত্রদের দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তিনি এটিকে সরাসরি ইরানের সামরিক অবরোধের সঙ্গে তুলনা করেন। নেতানিয়াহু বলেন, যেভাবে ইরান আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলকে সামরিকভাবে ঘিরে ফেলতে চেয়েছিল, ঠিক তেমনি চীন ও কাতার সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আন্তর্জাতিক প্রচারণার মাধ্যমে রাজনৈতিকভাবে ইসরায়েলকে ঘিরে ফেলছে। এই বক্তব্য যেন আন্তর্জাতিক কূটনীতি ও মধ্যপ্রাচ্যের কৌশলগত চিত্রকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। নেতানিয়াহু অভিযোগ তুলেছেন, পশ্চিম ইউরোপের বড় মুসলিম জনগোষ্ঠীর একটি অংশ হামাস ও ইরানের সঙ্গে সমন্বয় করে স্থানীয় সরকারকে চাপে ফেলার চেষ্টা করছে। তার দাবি, সহিংস বিক্ষোভ, ক্ষয়ভীতি এবং ধারাবাহিক প্রচারণার মাধ্যমে এই চাপ ক্রমশ বাড়ছে, আর চীন ও কাতার সেই পরিস্থিতিকে ব্যবহার করে ইসরায়েল বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে। নেতানিয়াহু সতর্ক করেন, এটি কেবল তথ্যযুদ্ধ নয়, এটি ইসরায়েলের মিত্রদের রাজনৈতিক অবস্থান নড়বড়ে করার একটি পরিকল্পিত কৌশল। এই বক্তব্য আন্তর্জাতিক কূটনীতি ও মধ্যপ্রাচ্যের রাজনৈতিক চিত্রকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। একই সময় কাতারের রাজধানী দোহায় আরব ও ইসলামী দেশগুলোর নেতারা বৈঠক করেন। গাজায় হামাস নেতাদের উপর ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণের নিন্দা জানাতে এই সম্মেলন ডাকা হয়। বৈঠকে কাতারের আমির আলথানি প্রকাশ্যে অভিযোগ করেন, ইসরায়েল গাজাকে বসবাসের অযোগ্য করে তুলতে চায়। বিশেষজ্ঞরা মনে করছেন, দোহা সম্মেলন আসলে একটি সমন্বিত প্রচেষ্টার অংশ, যার লক্ষ্য ইসরায়েলকে আন্তর্জাতিক অঙ্গনে একঘরে করা। নেতানিয়াহুর বক্তব্যের দিনই ইসরায়েল সফর করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য সমালোচনার আগেই ওয়াশিংটন থেকে দৃঢ় সমর্থনের বার্তা দিতে এই সফর হয় বলে জানিয়েছেন ইসরায়েলি গণমাধ্যম। রুবিওর সফরকে নেতানিয়াহু স্বাগত জানিয়ে বলেন, মার্কিন উপস্থিতি সন্ত্রাসের মুখে ইসরায়েলের পাশে থাকার স্পষ্ট বার্তা। কংগ্রেসের প্রতিনিধিদের সামনে তিনি যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের ঐতিহাসিক গভীরতার কথাও তুলে ধরেন।
ইসরায়েলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ইউরোপীয় কূটনৈতিক মহলে অনেকে মনে করছেন, নেতানিয়াহুর বক্তব্য মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। গাজা যুদ্ধকে কেন্দ্র করে যেভাবে ইসরায়েল সমালোচনার মুখে পড়েছে, তাতে চীন ও কাতারের ভূমিকাকে ঘিরে নতুন বিতর্ক জাতিসংঘের সাধারণ পরিষদেও তীব্র আলোচনার জন্ম দিতে পারে।
904 ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের ভাঙা ঢাল একটা যুদ্ধ চলছে। সামনে গাজা, পেছনে ইসরায়েল, আকাশে ড্রোনের গর্জন, মাটিতে বিস্ফোরণের ঝড়। কিন্তু আসল বিস্ফোরণ ঘটছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের ভেতরে, যেখানে ভেঙে পড়ছে সৈন্যদের মনোবল। 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা অভিযানে 20,000 ইসরায়েলি সৈন্য আহত। সংখ্যাটা শুধু একটি পরিসংখ্যান নয়, এটা এক ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে যুদ্ধক্ষেত্রের মতোই ভেতরের যুদ্ধ লড়ছে তারা। আহতদের অর্ধেকই শারীরিকভাবে নয়, মানসিকভাবে বিধ্বস্ত। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, 56% সৈন্যের মধ্যে ধরা পড়েছে পিটিএসডি, যুদ্ধ পরবর্তী মানসিক আঘাত। এক একজন সৈন্য দিনের আলোতেও রাতের দুঃস্বপ্নে ভুগছে। অনেকের শরীরও আর সাড়া দিচ্ছে না। 99 জন অঙ্গহানিপ্রাপ্ত, 16 জন সম্পূর্ণ পক্ষাঘাতগ্রস্ত। যুদ্ধ তাদের থেকে কেড়ে নিয়েছে হাত, পা, এমনকি দাঁড়ানোর ক্ষমতাও। মৃত্যুর থেকেও ভয়ঙ্কর এক শত্রু দাঁড়িয়ে গেছে, আত্মহত্যা। ইসরায়েলি মিডিয়া বলছে, শুধু এই বছরেই প্রায় 20 জন সৈন্য আত্মহত্যা করেছে। আইআরএনএ জানাচ্ছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আত্মহত্যার সংখ্যা অন্তত 43। এটা প্রমাণ করে ইসরায়েলের সবচেয়ে বড় ক্ষতি ঘটেছে যুদ্ধক্ষেত্র নয়, বরং সৈন্যদের মনের ভেতরে। এদিকে বিভিন্ন ফ্রন্টে 904 জন ইসরায়েলি সেনা নিহত। শুধু 7 অক্টোবরই প্রাণ গেছে 329 জনের। গাজায় স্থলাভিযানে মরেছে আরও 460 জন। হিজবুল্লাহর আক্রমণে নিহত 29, আর লেবাননের সংঘর্ষে প্রাণ হারিয়েছে 51 জন সৈন্য। প্রতিদিন যেন নতুন কফিন নামছে ইসরায়েলের ঘরে ঘরে। কিন্তু এখানেই থেমে নেই কাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্যে দেখা যাচ্ছে, আহতদের 64% রিজার্ভ সৈন্য, মানে যারা সাধারণ জীবন থেকে হঠাৎ টেনে আনা হয়েছে যুদ্ধে। এদের অনেকেই পরিবার ছেড়ে মাঠে, কিন্তু ফেরার পথে তারা হয় দেখে ক্ষতিও। এখন ইসরায়েল দৌড়াচ্ছে নতুন সমাধানের দিকে। প্রতিরক্ষামন্ত্রী কাটজ আর অর্থমন্ত্রী স্মোটরিচ গঠন করেছেন একটি জাতীয় কমিটি। নেতৃত্বে থাকবেন অধ্যাপক শ্লোমো মোর ইউসেফ। তাদের লক্ষ্য একটা বৃহৎ পুনর্বাসন ব্যবস্থা দাঁড় করানো, কারণ বাস্তবতা হল, ইসরায়েলের আহত সৈন্যদের সারাতে হাসপাতালের চেয়ে বড় যুদ্ধক্ষেত্র আর কোথাও নেই। কিন্তু প্রশ্ন হল, যখন সৈন্যরা মানসিকভাবে হেরে যাচ্ছে, যখন শত শত পরিবার কফিন বুকে টেনে নিচ্ছে, তখন যুদ্ধের আসল বিজয়ী কে? ফিলিস্তিনের গাজায় নৃশংস হামলা ও হত্যাযজ্ঞের মধ্যে ইসরায়েল সফর করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজায় চলমান সংঘাতে ইসরায়েলকে অবিচল সমর্থন দিয়ে যাবে তার দেশ। উপত্যকাটি থেকে হামাসকে নির্মূল করার আহ্বানও জানিয়েছেন তিনি।
একজোট হচ্ছে ইরান আরব বিশ্ব, টার্গেট ইসরায়েল। ইসরায়েলের একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, টিউনিশিয়া, এমনকি ইয়েমেনও, যা পুরো মধ্যপ্রাচ্যকে ঠেলে দিয়েছে এক নতুন সংঘাতে। আর দীর্ঘদিন ধরে ইসরায়েল গাজার ভেতর সন্ত্রাস বিরোধী অভিযানের নামে তীব্র হামলা চালালেও এবার তার প্রভাব আশেপাশের দেশগুলোতে পড়তে শুরু করেছে। আর এই ধরেই আঞ্চলিকভাবে কোনো সংঘাতপূর্ণ সম্পর্ক না থাকার পরও সেই কাতারকেই টার্গেট করেছে ইসরায়েল। সেখানে এবার আঘাত হেনেছে দেশটি। গেল মঙ্গলবার দোহার আকাশ হঠাৎই কেঁপে ওঠে ইসরায়েলি হামলায়। স্যান্ডারেনাস ও রূপচর্চায় আভিজাত্য। মুহূর্তেই ধুলো ও ধোঁয়ার রক্তে ভরে যায় সেই সভাকক্ষ, যেখানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী নেতারা শান্তির আলোচনা করছিলেন। ইসরায়েলের মূল লক্ষ্য ছিল একটাই, ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতৃত্বকে নিশ্চিহ্ন করা। আর এই ঘটনাতে চটেছেন আরব ও মুসলিম নেতারা। কাতার আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির সদস্য দেশগুলোর নেতাদের সাথে একটি আরব ইসলামিক সম্মেলনের ডাক দেন, যা অনুষ্ঠিত হয়েছে সোমবার। এ সম্মেলনে মুসলিম বিশ্বের প্রতি ঐক্যের ডাক দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি জোরালো কণ্ঠে বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কয়েক দশকের অটল সমর্থনেই কাতারে ইসরায়েলি হামলার পথ প্রশস্ত করেছে। কাতারে ইসরায়েলের হামলাকে শুধুমাত্র শক্তি প্রদর্শন নয়, বরং হতাশার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ মেজিন। তার মতে, এ হামলার মাধ্যমে ইসরায়েল মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। তিনি আরও বলেন, গাজা, লেবানন, কাতার ও ইরানের ধ্বংসস্তূপ থেকেই এক নতুন বিশ্ব ব্যবস্থা জন্ম নেবে। শুধু কথা আর সমর্থন দিয়ে ইসরায়েলের বর্বরতা থামবে না, তাই মুসলিম দেশগুলোকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। ইরানের প্রেসিডেন্ট সতর্ক করে বলেছেন, পশ্চিমা সমর্থনের জোরেই ইসরায়েল এই হামলা চালাচ্ছে, আর এই আগ্রাসনকে যারা সমর্থন করছে তাদের অপরাধ ইতিহাসে লেখা থাকবে। মুসলিম দেশগুলোর প্রতি তার আহ্বান, কোনো আরব বা ইসলামী দেশই জায়নিস্ট শাসনের হামলা থেকে নিরাপদ নয়, তাই সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েই কাজ করতে হবে।